কে বেটি?
হ্যাঁ।
এসে লাঠি মাটি হাবি জাবি নিয়ে এসে কই যাবে বাবা?
আব্বা, এত সুন্দর লাঠি দিয়ে একটা কাম করব, যে যে আমার ভিডিওতে খারাপ কথা কয় তারা ধরে টানবো, তার সাথে একটা নতুন নতুন ফল আব্বা, এটা দিয়ে এই লাঠি দিয়ে পারা লাগে, সেটাই পারবো।
হ্যাঁ।
সত্যি আমি কোনোদিন এই ফলটা পারি নাই, আজকে পারি দেখাবো যে কেমন করে পারে। ওরে আল্লাহ রে আব্বা,
কি ফল বাবা এটা?
পুরো আমি ব্যর্থ, তিনটা পড়ছে আব্বা
মাত্র।
জীবনের প্রথম এরকম হলুদ চেরি দেখছি। এই দেখেন,
আর কিছু নিয়ে আসলো বেটি?
হ্যাঁ, আমার জামাতেই লিবনি কি আর কুড়া। এই দেখেন কি ধুরা ধরছে আব্বা, গাছে উঠবেন নাকি?
নেবো নিশ্চয়ই গাছে।
হ্যাঁ, এই দেখুন কি পরিমাণ ধরছে। দুই তিনটা ডাল ভেঙে লিয়া গেলে ওখানে যায় আমরা ই করবো নি। ছোট ছোট ডালগুলা লিয়ে গেলাম এইভাবে। হ্যাঁ, কিছু তো লিয়ে আসেনি আব্বা। এই দেখেন, আমি উঠবো না, আপনার প্যান।
ব্যাগটা নেই।
হ্যাঁ, ব্যাগও নাই আব্বা, আমি উঠবো না, আপনার প্যান কন।
গাছের ব্যাগে।
হ্যাঁ, গাছে না উঠি লিয়ে যাও। ওই দেখেন আব্বা, এরে বাবা রে, কি করবো কন, কোনো কিছুই লিয়ে আসি নাই। ওনাদের কাছে যাই বক্সটা চাবো, লজ্জা করে চাইলামও না। তাই আব্বার টুপি আছে, আব্বার কাছে টুপি দিচ্ছি। তাই বলে ভাবেন না, এগুলা কিন্তু ফ্রি ফ্রি, এগুলা যায়।
ভেঙবে ডালটা, ভাঙা যায় না বেটি, এমন ধরা ধরেছে বেটি।
হ্যাঁ হ্যাঁ, ঢালটা ভাঙেন, শক্ত। হ্যাঁ, এখান থেকে তুলে নিয়ে গেল না বা।
আবার উঠলাম,
হ্যাঁ উঠেন।
ও ভরি গেল, আর উঠি কি জানি।
হ্যাঁ, গাছের ফল সব ভরি গেল, ইয়েতে ভরি গেল, টুপি ভরি গেল।
ধই ধই
ছোট্ট টুপিটাও ছোট্ট লেগেছি। আবার দেখি উঠেন।
এ বাবা, উঠতে আমার গা হয়ে গেছে ভারী, আর উঠতে হবে না এইটুকু গাছ।
তাহলে আব্বা উঠার দরকার নাই আব্বা, থাক।
আল্লাহ আল্লাহ রে,
ঘাড়, হাঁটু এবং আপনার শরীরের বিভিন্ন অঙ্গে যদি কালো দাগ থেকে থাকে বা আপনার প্রাইভেট জায়গায় যদি কালো দাগ থেকে থাকে, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন। এই দাগটাকে দূর করার জন্য ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট ক্রিম কিন্তু পেয়ে যাচ্ছেন কাকলি বিজনেস শপে।
ব্যবহার করার নিয়মটা একেবারে ইজি। সকালে এবং রাতে পরিষ্কার শরীরে ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট ক্রিমটি পরিমাণ মতো ব্যবহার করুন। 100% কালো দাগগুলো কিন্তু দূর হয়ে যাবে। আমি কাকলি বিজনেস শপের পেজটা উপরে মেনশন করে দিচ্ছি, চাইলে আপনারা নিতে পারেন।
কি দুনিয়া রে।
জীবন এরকমই আব্বা। আমি উঠি আব্বা, এখনো আমি উঠতে পারবো না আব্বা।
ওরে বাপ রে, আমার
উঠেন, নামেন নামেন, আপনার কষ্ট দেখলে আমার খারাপ লাগবে নি।
হ্যাঁ সত্যি কথা, আমি তো ইয়া দেখি কল্পনা করিনি, আমি জীবনে তো এত গা ভারী হয়েছে আমি তো জানি না, আমি নিজে জানি না।
আব্বা আপনার নামই যান।
না না, এত খাবে আরো একটু আনতো। এটি বয়স না বেটি, এইটুকু ঝাঁকি উঠতে পারতেছি নি।
হ্যাঁ, এটাই বয়স।
আর দুনিয়ার গাছ গাছ বইছি আমি, সবু গাছ লাগাইছি,
উঠছেন না গাছে? কত গাছে উঠছে। সেটাই সময়ের সাথে আব্বা। না আপনি আব্বা থাক, আপনি কষ্ট করে ই করার দরকার নেই, যদি না ই করতে না পারেন।
ভাঙিছি বাবু।
হ্যাঁ পারছেন।
মাশাআল্লাহ, ওয়াও আব্বা সেই রকম সুন্দর। আপনি নামি যান।
ধরো নামি।
হ্যাঁ, এই দেখেন আমার প্রথম হলুদ চেরি খাওয়া। বাবা, গাছের অনুভূতি কি?
গাছে তো ওটা কঠিন, বয়স হয়ে গেছে পাই না বেটি।
সত্যি তাই।
বয়স হয়ে গেলে আর শুনি তার মন যায় না।
তাজা বিটির জন্য উঠছেন, এটাই আল্লাহর কাছে আপনাকে ধন্যবাদ।
ওই তুই উঠলাম কষ্ট মষ্ট করে একটু জানলা।
এই চেরির বাগানটাও বিশাল বড়, কিন্তু চেরি এবার ধরে নাই, আগেই কইছুনু যে কটা ধরছে একেবারে ভিতরে। আর আমরা যে গাছ থেকে পারলাম সেই গাছটা হচ্ছে মানে মানুষের চক্ষুর আড়ালে ওই গাছটা আছিল আমার আর আমার বাপের জন্য। কি কন আব্বা?
হ্যাঁ, আমার জন্য আইসি বেটি। কাছে ওই জায়গা একটা মাত্র কাছে খালি ধরে আছে, কোথাও নাই।
হ্যাঁ, কোথাও নাই।
হ্যাঁ
দেখছেন, এটাই হলো, আমরা দুজন খুব মন খারাপ করতেছিল, তাই না আব্বা? এই হলো রিজিক, এই হলো রিজিক আব্বা।
হ্যাঁ, তো পাবো না, একটা পাবো না।
বাবা মারা এরকমই হয়, বিশেষ করে বাবারা। মেয়ে ফল খাইতে চাইছে, বাবা কিভাবে গাছে চড়ে এত বয়স হওয়ার সত্ত্বেও মেয়ের আশাটা পূরণ করে দিল। দেখেন, এই না হলো বাবা। যাই হোক ভাই বোনেরা, দোয়া করেন আমার বাবার জন্য, আমার জন্য। ভালো থাকেন সবাই। আর জীবনের প্রথম এরকম হলুদ ফল দেখছি, মানে চেরি হলুদ দেখছি, এটাও ভালো লাগতেছে। ভালো থাকেন, বাই বাই, টাটা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।